প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা Class-7-এর 7-এর 2-এর অঙ্ক করব। আমরা আগে আরেকটি পর্ব করেছি, প্রথম পর্ব। ওই প্রথম পর্বটি করার পরে এই দ্বিতীয় পর্বটি দেখবা, তাহলে অঙ্ক বুঝতে সহজ হবে। আর ভিডিও টেনে টেনে দেখবা না, টেনে টেনে দেখলে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলি বাদ পড়ে যাবে। তো চলো আমরা 8 নং অঙ্কটি দিয়ে শুরু করি। গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে, তার মানে তিনজন বান্ধবী গীতা, রীতা ও মিতা, তাদের একত্রে 380 টাকা আছে। এখন কন্ডিশনে বলছে যে রীতার চেয়ে গীতার 6 টাকা বেশি থাকবে, কম থাকবে, মানে রীতার চেয়ে গীতার 6 টাকা কম। আবার বলছে মিতার 12 টাকা বেশি আছে। কার সাথে তুলনা করছে দুইজনকে? এই গীতা আর মিতার তুলনা করা হয়েছে রীতার সাথে। এই রীতাকে আমার একটা চলক হিসাবে ধরে নিতে হবে, তাহলে আমার অঙ্কটা করা সহজ হবে। এই অংশটা যদি না বুঝো, মানে কার টাকা ধরতে হবে সেটা যদি না বুঝো, তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। আমি আবারও বলি, গীতার চেয়ে রীতার চেয়ে গীতার 6 টাকা কম, তাহলে কার চেয়ে গীতার 6 টাকা কম? রীতার চেয়ে। আবার বলছে রীতার চেয়ে মিতার 12 টাকা বেশি, তাহলে তুলনা করা হয়েছে এই দুই বান্ধবীর তুলনা করা হয়েছে রীতার সাথে। আমরা ধরে নিব, ধরি রীতার আছে এক্স টাকা, তাহলে গীতার কি আছে? তাহলে গীতার আছে 6 টাকা কম, কার চেয়ে? রীতার চেয়ে 6 টাকা কম আছে। রীতার কত আছে? এক্স টাকা, এক্স থেকে 6 টাকা কম আছে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। এবার বলছে 12 টাকা বেশি আছে কার? মিতার। কার থেকে? রীতা থেকে। আবার মিতার আছে মিতার আছে, রিতার কত আছে? এক্স। এক্স থেকেও 12 টাকা আরও বেশি আছে, আমরা 12 যোগ করে দিব এত টাকা। তাইলে এই কন্ডিশনটা যদি আমরা বুঝি তাহলে কিন্তু অঙ্ক করা সহজ হয়ে যাবে। এবার দেখো প্রথমে বলছে গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে, তার মানে এই তিনজনের টাকা যোগ করলে 180 টাকা হবে। আমরা লিখতে পারি প্রশ্ন মতে x plus x minus 6, আমরা ব্র্যাকেট দিব না, ব্র্যাকেট দিলে একটা লাইন বাড়বে আর না দিলে একটা লাইন কমবে। এক্স প্লাস 12, আমরা যখন মাঝে যোগ থাকবে ব্র্যাকেট না দিলে হবে, যদি বিয়োগ চিহ্ন হয় তাহলে কিন্তু অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। তাহলে যোগ ফল লিখতে হলে একত্রে যেহেতু আছে 180 টাকা, তিনজনের যোগফল মানে সমান দিয়ে 180 লিখতে হবে। এবার আমরা যোগ করি চলক, দেখো একটা দুইটা তিনটা, তাহলে 3x আর মাইনাস 6 আর প্লাস 12 যদি আমরা যোগ করি প্লাস 6 হবে, সমান 180। এই দুইটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করে নিবা। প্লাস 12 মাইনাস 6 সমান হবে প্লাস 6। এই 6টাকে আমরা পক্ষান্তর করে ওই দিকে নিয়ে যাব, সমান 180, এটা প্লাসের আছে এদিকে আসলে মাইনাস হবে, বা 3x সমান বিয়োগ করলে 4 7 1, বা উভয় পক্ষকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, এখানে 3 আছে এখানে 3 দিয়ে ভাগ করব, 1 7 4 3। তাহলে এবার এখানে চলে আসলাম আমরা, তিনে তিনে কাটা, বা এক্স সমান কত হবে 3 6 18, 6 1 ভাগ যায় না, এটাকে আমরা সমস্ত নিয়ে দিব। আমরা 3 দিয়ে 3কে ভাগ করলে কত হবে এক্স, তিনে তিনে কাটা যাবে, থাকবে এখানে এক্স সমান 3 দিয়ে যদি 174কে ভাগ করি হয় 58, আমরা লিখব অতএব 1 সমান 58, অতএব 1 সমান 58। তাহলে 58 কার টাকা? রিতার আছে এক্স টাকা, মানে 58 টাকা। রিতার আছে 58 মানে 58 টাকা। তাহলে গীতার আছে গীতার আছে কয় টাকা কম? এই 58 থেকে 6 টাকা কম, তাহলে এক্সের মান 58, 58 বিয়োগ 6 টাকা সমান কত হবে? 52 টাকা। বিয়োগ করে দিলাম। এবার মিতার আছে কত টাকা আমরা বের করি। মিতার আছে কি আছে? মিতার এক্সের সাথে 12, এক্স কত আমার? 58, 58 যোগ 12 টাকা সমান 12 আর 6, 8 আর 2 10 0, হাতে আছে 1, 2 7, 70 টাকা। আমরা টাকা লিখে দিলাম। তাহলে দেখো আমরা পাইলাম গীতার আছে 58 টাকা, রীতার আছে 52 টাকা, মিতার আছে 70 টাকা। এবার আমাদের অঙ্কটা সঠিক হয়েছে না ভুল হয়েছে আমরা কিভাবে বুঝব? আমরা জানি তিনজনের মোট টাকা কত? 180 টাকা। আমরা তিনজনের মোট টাকা যদি 180 হয় তাহলে আমরা বুঝতে পারবো অঙ্কটা সঠিক হয়েছে। তাহলে 58, 52, তারপরে 70। তাহলে দেখো 8 2 10 0, হাতে আছে 1, 8, 8 আর 10 18। তাহলে তিনজনের মোট টাকা 180 হলো, তার মানে আমাদের অঙ্কটা সঠিক। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছ। 9 নং অঙ্কটি আরেকটু কঠিন। দেখো, একটি খাতা ও একটি কলমের মোট দাম 75 টাকা। তো দুইটি সংখ্যার যোগফল দেওয়া ছিল, একটা অঙ্কে ছিল না, 7 নম্বর অঙ্কে, সেটার মতোই এটা করতে হবে। দেখো, একটি খাতা ও একটি কলমের মোট দাম 75 টাকা। খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতা ও কলমের দাম কোনটির দাম কত, মানে খাতার দাম কত কলমের দাম কত আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এই যে দেওয়া আছে একটি খাতা ও একটি কলমের মোট দাম, তাহলে এখান থেকে আমরা একটা ধরে নিতে পারি, মনে করি যে কোনো একটা ধরলেই হবে। মনে করি একটি খাতার দাম সমান 1 টাকা, তাহলে কলমের দাম কি হবে? মোট দাম কত? 75 থেকে আমরা খাতার দামটা বাদ দিলেই তো হয়ে যাবে কলমের দাম। আশা করি এটা বুঝো তোমরা যে মোট দাম থেকে যদি খাতার দাম বাদ দিই তাহলে কলমের দাম পাবো। এবার দেখো বলছে খাতার দাম 2 টাকা কম, সরি খাতার দাম 5 টাকা কম, খাতার দাম কত আমার? এক্স।
আমি যদি প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে খাতার দাম কত আছে আমার? এক্স আছে। তো খাতার দাম এখানে বলছে 5 টাকা কম, আমি 5 টাকা কমাই দিলাম, মানে বিয়োগ দিয়ে দিলাম, বিয়োগ দেওয়া মানে কমে গেল। কলমের দাম 2 টাকা বেশি, কলমের দাম কত আছে? আমি মাঝে একটু ফাঁকা জায়গা রাখলাম, 75 মাইনাস এক্স, এটার দাম, কলমের দাম 2 টাকা বেশি হয়ে গেল, আমি কলমের দাম 2 টাকা বাড়াই দিলাম, মানে যোগ দিয়ে দিলাম, বেশি মানে যোগ। খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, এই যে খাতার দামটা আছে এটা কলমের দামের দ্বিগুণ হয়ে যাবে, তাইলে এবার মাঝে সমান দিলে দুটোটা সমান হবে। আমি আবারও বুঝিয়ে দেই, এটুকু আশা করি বুঝতে পেরেছ। আমি পরের অংশটা বুঝাই। দেখো, খাতার দাম 5 টাকা কম, এই যে খাতার দাম এক্স আছে, আমি 5 টাকা কমাই দিলাম। বলছে কলমের দাম 2 টাকা বেশি হলে, এই যে কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দামটা হবে কলমের দামের দ্বিগুণ, খাতার দাম যা আছে কলমের দামের দ্বিগুণের সমান হবে। এই অংশটা যদি না বুঝো তাহলে সারাদিন অঙ্ক করতে পারবা, কিন্তু অঙ্ক শিখতে পারবা না। তাইলে আমরা বা এক্স মাইনাস 5 সমান 2 ইন্টু 75-এর সাথে যদি 2 যোগ করি 77 মাইনাস এক্স, বা এবার আমরা এই 2 দ্বারা এই সংখ্যাগুলিকে গুণ করে ফেলি, এক্স মাইনাস 5 সমান 7 দুগুণে 14 4, হাতে আছে 1, 7 দুগুণে 14 একে 15 মাইনাস এই 2 দ্বারা এক্সকেও গুণ করতে হবে 2x, বা এক্সের সাথে এক্স নিয়ে আসি, এটা মাইনাসের আছে এটা প্লাস হবে, পক্ষান্তর করলাম 154, এটা প্লাস 5, বা 3x, একটা এক্স আর দুইটা এক্স যোগ করলে তিনটা এক্স। আমরা যদি এবার যোগ করি 5 আর 4 হবে 9, 5 1। এবার উভয় পক্ষকে আমরা যদি 3 দ্বারা ভাগ করি কি হবে, আমি এইখানে নিয়ে আসলাম, তোমরা নিচে নিচে লিখবা, বা 3xকে 3 দ্বারা ভাগ করি, কারণ 3 3 কাটা যাবে, 159কে আমরা 3 দ্বারা ভাগ করব, 59কে 3 দ্বারা ভাগ করলাম, তাহলে 3 3 কাটা গেল, এক্স রইল সমান 5, 3 5 15, আর এখানে 3। তোমরা ক্যালকুলেটর দ্বারা ভাগ করে নিবা, তাইলে হয়ে যাবে। অতএব 1 সমান 53। তাহলে আমরা কার দাম ধরেছিলাম? একটি খাতার দাম 1 টাকা, একটি খাতার দাম, একটি খাতার দাম সমান 53 টাকা পাইলাম, 53 টাকা। টাকা লিখতে ভুল করবে না। এবার কলমের দাম, কলমের দাম মানে কি, একটি কলমের দাম, আমি এখানে একটি লিখে দিলাম। তাহলে একটি কলমের দাম, একটি কলমের দাম সমান কি হবে, 75 বিয়োগ এক্স মানে 75 বিয়োগ 53, 75 বিয়োগ 53 টাকা সমান বিয়োগ করলে কি হবে, 5 আছে 3 আছে 5 হবে 2, 2 আছে 5 আছে 7 হবে 2 হলে টাকা। তাহলে একটি কলমের দাম হলো 22 টাকা আর একটি খাতার দাম হলো 53 টাকা। তোমরা লিখে দিবা নির্ণয় দাম, কলমের দাম হলো, কলমের দাম 22 টাকা আর খাতার দাম 53 টাকা। এই যে আমি লিখে দিলাম খাতার দাম 53 টাকা আর কলমের দাম 22 টাকা, তোমরাও লিখে দিবা। 10 নং অঙ্কটি দেখো, একজন ফল বিক্রেতার মোট ফলের, একটা ফল বিক্রেতার মোট ফল মানে অনেকগুলি তার ফল আছে, মোট ফলের 2 ভাগের 1 অংশ আপেল। আমি এটা ধরে নিলাম একজন ফল বিক্রেতার দোকান, এই দোকানের 2 ভাগের 1 অংশ দেখো আপেল নিয়ে সাজিয়ে রাখছে, 3 ভাগের 1 অংশ কমলা লেবু সাজানো হয়েছে। এই যে দেখো 3 ভাগের 1 অংশ এটা কমলা লেবু, আর আছে 40টি আম। এখানে দেখো বলছে যে 40টি আম। এখানে আমাদের বুঝতে হবে কি অংশ, দেখো 3 ভাগের 1 অংশ কমলা লেবু, এখানে কিন্তু কয়টি কমলা লেবু দেয় নাই। আবার এখানে বলছে 2 ভাগের 1 অংশ আপেল, কয়টি আপেল সেটাও দেয় নাই, দিছে কয়টি আপেল আম, 40টি আম। এখানে এই সমস্যাটা তৈরি হয়েছে। যদি এইখানেও কতটি এইখানে কতটি দিয়ে দিত তাহলে কিন্তু আমরা যোগ করে তার মোট আপেল ফলের সংখ্যা বের করে দিতে পারতাম। এবার দেখো বাই করতে বলছে তার নিকট মোট কতগুলো ফল আছে। তো তার নিকট মোট কতগুলো ফল আছে আমরা তো জানি না, আমরা ধরে নিই যে তার নিকট ফল বিক্রেতার নিকট এক্সটি ফল আছে বা এক্স সংখ্যক ফল আছে। ধরি ফল বিক্রেতার নিকট এক্সটি ফল আছে। খুবই সহজ। তাহলে এবার আমরা আপেল কয়টি আছে বের করতে পারবো। আপেল আছে তাহলে আপেল কি আছে? মোট ফলের, এই সবটা কিন্তু মোট ফল। তাহলে মোট ফল কত? মোট ফলের এক্স, মোট ফল হলো এক্স, এক্স এর অর্ধেক মানে দুই ভাগের এক অংশই আপেল। তাহলে আমরা লিখি দুই ভাগের এক এত অংশ, এক্স এর দুই ভাগের এক অংশ আপেল। এবার এক্স ইন্টু দুই ভাগের এক এতটি আপেল হয়ে গেল। এবার আপেল আছে এতটি, দুই ভাগের এক, 1 2। এবার দেখো এই টুটা এক্সটা উপরের রাশি আর এই টুটা নিচের রাশি, এতটি আপেল। ঠিক একইভাবে আমরা বের করতে পারবো। কমলা লেবু আছে, মলা লেবু আছে, কি আছে কমলা লেবু? মোট ফলের তিন ভাগের এক, মোট ফল কত আমার? এক্সটি, এক্স এর 1/3 এত অংশ সমান এক্স ইন্টু 1/3 এত টি হয়ে যাবে। এবার এক্স উপরে নিচে 3। এবার দেখো আমাদের আপেলের সংখ্যা পাইলাম আর কমলা লেবুর সংখ্যাও পাইলাম, আর আছে কি আমার 40টি আম। এই 40টি আম যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে? মোট ফল থেকে, মোট ফল এক্সটি আছে, এই মোট ফল থেকে আমরা যদি এই দুইটা বিয়োগ করি তাহলে কিন্তু আমের সংখ্যা পাবো। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমার মোট ফল আছে কি এক্সটি, মোট ফল কতটি? এক্সটি। এই মোট ফল থেকে আমি আপেল আর কমলা লেবু বাদ দিয়ে দেই, কমলা লেবু আপেল আছে কত? x/2, আর কমলা লেবু আছে কত? x/3। এই দুইটা যদি বাদ দিয়ে দেই মোট ফল থেকে, এই মোট ফল এক্স, তাহলে কি থাকবো? 40টি আম থাকবে, 40টি আম। আশা করি এই কন্ডিশনটা তোমরা বুঝতে পেরেছ। যদি এটা না বুঝে থাকো তাহলে কিন্তু অঙ্ক করতে পারবা না। আমি আবারও বলি, এই 40টি আম বের করতে হলে আমাকে কি করতে হবে? আপেল আছে আমার এতটি x/3টি, কমলা আছে x/2টি। আমরা মোট ফল থেকে এই দুইটা যদি বাদ দেই তাহলে আমাদের আম হবে। তাইলে আমি বাই করলাম, দেখো মোট ফল থেকে এই কমলা লেবু এবং আপেল বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটা হবে 40টি আম। এটা থেকে আমরা এখন এক্সের মানটা বের করতে পারবো, বা X minus x by 2, এই চিহ্ন এই চিহ্ন গুণ হবে, ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে মাইনাস দিয়ে ব্র্যাকেটের চিহ্ন গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স বাই 3 সমান 40। বা লসাগু করি, 3 আর 2-এর লসাগু 6, এটা নিচে 1 আছে, 1 দ্বারা যদি 6কে ভাগ করি 6, 6 দ্বারা এক্সের গুণ করলে 6x minus 2 দ্বারা 3কে ভাগ 6কে ভাগ করলে 3, 3 দ্বারা গুণ করলে 3x minus 3 দ্বারা 6কে ভাগ করলে 2, 2 দ্বারা গুণ করলে 2x সমান 40। বা উপরে দেখো 6x প্লাসের আর এই দুইটা হলো বিয়োগের, যোগ করতে হবে 5x, তিনটা এক্স আর দুইটা এক্স পাঁচটা এক্স সমান 40। বা উপরে যদি আমরা বিয়োগ করি এক্স বাই 6 সমান 40। উভয় পক্ষকে আমরা যদি আর গুণন অথবা কোনাকুনি গুণ করি তাহলেই কিন্তু এক্সের মান পেয়ে যাব। আমরা লিখি অতএব এক্স সমান এক্সের সাথে 1, এটার নিচে 1 আছে, এটা লেখা লাগবে না, এই কারণে এক্স লিখলাম, আর এটা এটা গুণ করলে হবে 424, সাথে একটা শূন্য। তাইলে দেখো আমার মোট ফলের সংখ্যা কয়টি হলো? 240টি। আমাকে বাই করতে বলছিল যে মোট ফলগুলো, তার নিকট মোট কতগুলো ফল আছে, তাহলে তার নিকট মোট 240টি ফল আছে। অতএব তার নিকট 240টি ফল আছে, 40টি ফল আছে। একটু কঠিন অঙ্কগুলি, আমরা যত নিচের দিকে যাব মানে পিছনের দিকে যাব একটু কঠিন কঠিন অঙ্ক পাবো, আমরা ভালো করে বুঝবো তারপরে করব, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।